সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী ৯.১-এর ১২ নং প্রশ্নের সমাধান করব। Cosec a ভাগ cosec a minus 1, cosec a ভাগ cosec a plus 1 is equal to 2 sec square a। তো প্রথমে আমরা লেফট সাইডটা লিখে রেখেছি। এবার একটা ছোট্ট একটা কাজ করব, তা হচ্ছে এই যে সরলটিতে আমরা সমাধান করব প্রথমে। তাহলে আমরা cosec a minus 1 এটার এই দুটার হর আলাদা, যেহেতু হর আলাদা আলাদা তাহলে এই আলাদা আলাদা দুটো রাশি কিন্তু লসাগু হবে, সেজন্য এই দুটো রাশিকে আমরা এইভাবে লিখে রাখি। এরপরে আমরা এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করি। এই লসাগুকে যদি আমরা এই হর দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো, ভাগফল হিসেবে পাবো এটাকে। তখন ভাগ করলে এইটা এবং এটা কাটা যাবে, ভাগ যাবে, তখন আমাদের ভাগফল থাকবে এটা। এই ভাগফল দিয়ে আমরা এই লবকে গুণ করি, তাহলে কসেককে যদি আমরা কসেক দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো cosec square a plus, তারপরে কসেককে আবার 1 দিয়ে যদি গুণ করি কসেক, আমরা এদিকের কাজটা যদি করি তাহলে এই লসাগুকে আমরা এই হর দ্বারা ভাগ করি, তাহলে এটা আর এটা কাটা যাবে, তখন ভাগফল থাকবে এটা। ভাগফল দিয়ে আমরা আবার উপরের লবকে গুণ করি, এখানে প্লাস চিহ্ন রয়েছে, সেই প্লাস চিহ্নটা আমরা দিলাম। এবার কসেক এবং কসেক গুণ করি, কসেক স্কোয়ার এ, তারপরে প্লাস এবং মাইনাস চিহ্ন গুণ করলে মাইনাস চিহ্ন, কসেক এবং 1 কসেক এ, এরপরে কসেক এ প্লাস এবং কসেক এ মাইনাস, তাহলে এই দুটো বিয়োগ যাচ্ছে, cosec square a cosec square a, তাহলে হচ্ছে 2 কসেক স্কোয়ার এ। আর নিচে আমরা পাই a minus b into a plus b এর ফর্মুলা, তাহলে আমরা এটার জন্য লিখতে পারি cosec square a minus 1, অর্থাৎ a square minus b স্কোয়ারের ফর্মুলা, ওই অনুযায়ী আমরা cosec square a minus 1 পাই। তো আমরা পরের লাইনে যাই। পরের লাইনটি হচ্ছে আমরা এই cosec square a এর পরিবর্তে আমরা লিখব, তাহলে এখানে আমরা 2 আছে, 2 লিখে রাখি। এই cosec square a এটার পরিবর্তে আমরা লিখি 1 বাই sin square a। আমরা জানি cosec সমান সমান 1 বাই sin, এবার নিচে আমরা আসি cosec square a minus 1, এটার জন্য আমরা লিখব cot square a, কারণ আমরা জানি cosec square a minus cot a equal to 1, এটা আমরা ফর্মুলায় জানি। তো যদি আমরা cosec স্কোয়ারকে এভাবে লিখি, cosec square a, এই 1কে আমরা বাম তাহলে মাইনাস 1 হবে, ইকুয়াল টু এই cot স্কোয়ারকে আমরা ডান দিকে নিয়ে যাই, তাহলে মাইনাস cot square আছে, এখানে প্লাস cot square হবে। তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি cot square equal to cosec square minus 1। আর যেহেতু cosec square a minus 1 আছে, তাহলে আমরা cot square a লিখতে পারি। এরপরে আমরা যাই পরের লাইনে, এই 2 এবং 1 গুণ করে আমরা পাই 2, নিচে sin square a, আর cot স্কোয়ারকে আমরা এইভাবে লিখতে পারি cos square a by sin square a, কারণ আমরা জানি cot theta equal to cos theta by sin theta, তাহলে cot square theta cot square a equal to cos square a ভাগ sin square a। এরপরে আমরা এই যে ভগ্নাংশের ভাগ রয়েছে, এই ভগ্নাংশের ভাগকে আমরা এইভাবে লিখি 2 sin a, এটা যেহেতু ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিব, তাহলে নিচের লব এবং হরের পরিবর্তন ঘটবে, তো sin square a উপরে চলে যাবে, cos square a আসবে। তাহলে কি হচ্ছে, sin square sin square বাদ, উপরে 2, আর এখানে আমরা একটা মনে মনে 1 পাই, 1 বাই cos square a। এরপরে এই লাইনে আমরা লিখব 2 1 বাই cos square মানে sec square.